গ্রামের দৃশ্যগুলা কি যে সুন্দর লাগে, এত সুন্দর। একসময় গ্রামেই আমরা কাটাইছি। তো এখন বেশি একটা গ্রামে যাওয়া হয় না, যেহেতু চাকরির সুবাদে চট্টগ্রামে থাকি সেই ১৪ বছর ধরে। তো একটা বিশেষ কাজে বা একটা বিশেষ প্রয়োজনে অনেক দিন ধরে বাড়িতে যাব ভাবছি। তো সেদিন ভাবলাম যে আমার বাড়িতে যেহেতু যাবো, আমার ফুফুকেও দেখে আসি। এটা হচ্ছে আমার ছোট ফুফুর বাড়ি, এটা হচ্ছে রাস্তা। তো আমরা গতকালকে রাতে আমার ছোট ফুফুর বাড়িতে আসছি। তো রাতে আসার সময় যেটা হয়েছে, এত পরিমাণ সারাদিন গরম পড়ছে, গরমে আমি বাসের মধ্যে হিট স্ট্রোকের মতো অবস্থায় এক বোতল পানি মাথার মধ্যে ঢালছি আর প্রচুর পরিমাণে জুস খাইছি, স্যালাইন খাইছি। এরপরে রাতে আসতে আসতে অনেক রাত 8:30টার মতো বেজে গেছে, রাস্তায় চিনতেছি না, যেহেতু আমরা ১৪ বছর আগে আসছি, এর মধ্যে আমার আসাই হয় নাই। তো রাস্তায় চিনতেছি না, ভুল করে আমার ফুফাতো বোনের জামাইকে ফোন দিলাম, দুলাভাই এসে আমাদেরকে ফুফুদের বাড়িতে নিয়ে গেছে। এটা হচ্ছে যে এই রাস্তায় আটকে গেছিলাম আমরা, এই ইটের মধ্যে দিয়ে আর গাড়ি চলতেছিল না। এটা হচ্ছে আমার ফুফাতো বোনদের বাড়ি, আর ওই পাশে হচ্ছে যে ফুফুদের বাড়ি, মানে হচ্ছে খালা আর বোনের মেয়েকে একই জায়গায় বিয়ে দিছে, একই গ্রামে পাশাপাশি বাড়ি। তো যাই হোক, আমরা এখন আমার ছোটো ফুফুর বাড়ি থেকে আমার কাজিনদের ওই ফুফাতো বোনদের বাড়ির দিকে যাচ্ছিলাম। অনেকদিন ফুফাতো বোনকেও দেখি না, আর বড় ফুফু যেহেতু এখানে আছে, ফুফু আমাকে সকালবেলায় আনতে গেছে, যে আমি ঘুম থেকে ওঠার আগেই ফুফু এসে বসে আছে, চল ওই বাড়িতে চল। আর এটা উনি হচ্ছে আমার ছোট ফুফা, আমার বড় ফুফা মারা গেছে। আর এটা হচ্ছে আমার আম্মু, আমি আর সাদাবকে কোলে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু একটু গুটি গুটি বৃষ্টিও পড়তেছে সকাল থেকে, ওর মাথাটা ঢেকে তারপর নিয়ে আসছি। এখানে আসার পরে আমার ফুফাতো বোনের মেয়েদেরকে ছোট ছোট দেখছি, আর এই মেয়েগুলাকে বিয়ে দিয়েছে, বাচ্চা হয়েছে, ওরাও এখন সংসারী হয়েছে, আর মাছ টাছ কাটতেছে। আর আমি বাইরে একটু হেঁটে দেখতেছি। আমরা যখন আগে আসতাম তখন টিনের ঘর ছিল, এখন এই যে আজকেও বৃষ্টি, কিছুদিন আগে যে বন্যা হয়েছে পুরা পানিতে ওদের সব জায়গায় পানি উঠে গেছে। এখন আমরা বিলের দিকে আসছি একটু হেঁটে দেখার জন্য। এখানে এখনও এত পরিমাণ পানি, মনে হচ্ছে এখনও আবার বন্যা হবে। এইদিকে ওই যে বাগানের দিকে হাঁটতে যাই, দেখি যে কিছুদিন আগে সাদাবকে হসপিটালে ভর্তি করছে, ওখানের এক মহিলার সাথে দেখা। আসলে পৃথিবীটা এত ছোট যে যেখানে যাবেন আপনার পরিচিত কেউ না কেউ থাকবে, এটাই স্বাভাবিক, কারো না কারোর সাথে দেখা হবে। আর ওই আপুটা এত দৌড়ায় আসে জড়ায় ধরলো, মনে হয় যেন আমি আসলে ওনার ফ্যামিলি মেম্বার কেউ একজন। তো এই আর কি, আমার ফুফাতো বোনের মেয়েরা অনেক সংসারী বা অনেক লক্ষ্মী মেয়ে, দুইটা মেয়ে এক ছেলে। ওরা রান্না বান্না করতেছে, যেহেতু আমার ফুফাতো বোন অসুস্থ, এই মেয়েরাই রান্না বান্না করতেছে। ফুফাতো বোনের ছেলেকে বিয়ে করাইছে, ফোনে বিয়ে হয়েছে, এখনও উঠাই আনে নাই। তারপরেও বউটা এত ভালো, বউর ফ্যামিলি এত ভালো, বউটাও ফুফাতো বোনকে দেখতে এসে থেকে গেছে যে আমার ফুফাতো বোন অসুস্থ, সুস্থ হলে তারপর যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।